আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টা হলো ভালোবাসার জন্য যখন বৃষ রাশিতে উদিত হয় তখন এই নকশাটি হরিণের চামড়ার উপর লিখে আপনার প্রেমিককে বা প্রেমিকার সামনে যদি যাওয়া হয় তো আপনার প্রেমিক প্রেমিকা আপনার জন্য পাগল হয়ে যাবে এবং boshikoron সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আর সে যতই আপনাকে ঘৃণা করুক না কেন সে সঙ্গে সঙ্গে আপনার পায়ে লুটে পড়বে। এই তদবিরটি, এই বশীকরণের তদবিরটি আপনাকে করতে হবে, হরিণের চামড়ার উপর এই নকশাটি লিখতে হবে। কিন্তু মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, যার আমল আছে তারাই পারবে এই বশীকরণের তদবিরটি করতে, কিন্তু যার ভিতর আমল নেই তাদের হাজারো চেষ্টা করলেও এ তদবিরটা করতে পারবে না, কোনো ফল হবে না। তাই আমল ব্যতীত এ তদবিরটি করা যাবে না। মনে রাখবেন, আমল ব্যতীত এ তদবিরে কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা এই তদবিরটা করতে চান, নিজের প্রেমিক বা প্রেমিকাকে নিজের আয়ত্তে রাখতে চান বা প্রেম ভালোবাসা তাকে বিয়ে করতে চান, তারা অবশ্যই এই হরিণের চামড়ার উপর আমল করে এই তদবিরটা করবেন। নতুবা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই তদবিরটা আপনাকে করে দিব। খুব সহজেই এই তদবিরটা করা যায়, আপনাকে আমরা করে দিব। একুশ দিনের ভিতর আপনার প্রেমিক সঙ্গে সঙ্গে আপনার পায়ে লুটে পড়বে। তাই আর দেরি না করে আপনারা যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের নম্বরে, boshikoron যারা করতে চান। আসছি প্রিয় ভাই ও প্রিয় বোন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর Islamic Network চ্যানেলে স্বাগতম। যাদের ভালো লাগবে ভিডিওটি তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আরও এই রকম নিত্য নতুন ভিডিও পেতে। আসছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।